এখন আমি যে কথাটি বলবো তার মূল বিষয়বস্তু হচ্ছে অপচয় বন্ধ করুন। অপচয় করা কখনো ঠিক নয়। জাস্ট একটা কয়েকটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। ধরুন আমি বিয়ে বাড়িতে খেতে বসেছি, খাবার সামনে আসতেই মনে পড়লো যে আমি একটা আটশো টাকা দিয়ে একটা গিফট কিনে এনেছি, তারপরে গাড়ি ভাড়া দিয়েছি একশো টাকা, সব মিলিয়ে নশো টাকা আমার খরচা হয়েছে। সুতরাং এমনভাবে আমি খাবো যে নশো টাকা যেন আমি এই খাবার টেবিল থেকেই তুলে নিতে পারি। এই রকম একটা মানসিকতা অনেকের থাকে। এই রকম মনোভাব নিয়ে চিন্তা কয়েকজনের থাকে, যারা শুধু ভাবে খাবার একা খাবো, সব ভেবে সমস্ত আইটেমগুলো, যত রকম আইটেম আছে সব সে প্লেটে নিয়ে নিল। তারপরে দেখা গেল খাওয়া শেষে প্লেটে দেখা গেল যে সে ফর্টি পার্সেন্ট মাত্র সেই খাবারের থেকে খেতে পেরেছে, বাকিটা খাবারের প্লেটেই পড়ে আছে। এতে তার কিন্তু কোনো আফসোস নেই, কারণ সে তো খরচের পয়সা উসুল করতে পেরেছে। সে যে নশো টাকা খরচা করে বিয়ে বাড়িতে এসেছে গিফট এবং গাড়ি ভাড়া দিয়ে, সেই নশো টাকা তো সে উসুল করতে পেরেছে, এটাই তার মনের আনন্দ। এই আনন্দ ভেবে, এই এরকম আনন্দ নিয়ে এটা ভেবে হাসি মেখে হাসি মুখে বিজয়ীর বেশে সে টেবিল ছেড়ে বেরিয়ে আসছে। তখন একজন পিতার বহু বছরের যখন সে বেরিয়ে আসছে, তখন কি হচ্ছে, তখন একজন পিতা, মানে যার মেয়ের বিয়েতে সে খেতে এসেছিল, সেই পিতার বহু বছরের শ্রমে তিলে তিলে জমানো টাকায় মেয়ের বিয়ের সে আয়োজন করেছে, সেখানে সেই পয়সা সে খাবার একটা প্লেট দিয়েছে। এখানে আমি বিজয়ের হাসি হাসছি, তখন হয়তো সেই পিতা, অর্থাৎ যার বিয়েতে খেতে এসেছি সেই মেয়ের পিতা, সে হিসেব করছে, সে দুশ্চিন্তা করছে যে এই খাবার আয়োজন করতে গিয়ে তার কত টাকা দেনা হয়েছে। তাহলে এই যে খাবারটা খেতে গিয়ে যিনি নষ্ট করলেন খাবারটা, খেলেন না, অপচয় করলেন, সে মুহূর্তে সে যে অপচয় করছে, সগৌরবে বেরিয়ে আসছে, মনের মধ্যে সে হাসছে, সেইটা হয়তো বিশ্বের নানান প্রান্তে খাবারের অভাবটা তখন কি হচ্ছে, ঠিক এই রকম খাবার নিয়ে, অপচয় নিয়ে বিশ্বের নানা প্রান্তে খাবারের অভাবে বুক ফাটা আর্তনাদ করছে আমারই মতো রক্ত মাংসের কিছু কিছু অসহায় মানুষ। এই যে ঘটনাটা আমি বললাম, তাহলে মূল বিষয়বস্তুটা ছিল অপচয় বন্ধ করুন। তাহলে সুতরাং যখন আপনি কোনো জায়গায় খেতে যাবেন, সামর্থ্য থাকলে গিফট দেবেন, না থাকলে দেবেন না। কিন্তু গিফটের পয়সা উসুল করার অজুহাতে বিয়েবাড়িতে খাবার অপচয় কখনো করবেন না। প্লিজ, আমি জোড়হাত করে বলছি, আসুন অপচয় নয়, প্রয়োজন অনুযায়ী আমরা যেটুকু পারবো সেটুকু খাবার নেব, বাদ বাকি আমরা নেবো না। এটাই হচ্ছে আমার আসল বক্তব্য। নমস্কার।